শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে এখন সকাল হচ্ছে 7টা 7:30টার মতো বেজে গেছে। তো এইদিকে আমি এই যে যা যা কাজ ছিল উঠান ঘর ঝাড় দেওয়া বাসি সেগুলো হয়ে গেছে। তো এখন ঘরটা মুছতে চলে আসলাম। আর এটা হচ্ছে পেছনের বারান্দা। তো আজকে পেছনের বারান্দা দিয়ে কিন্তু ঘরটা মুছে বেরিয়ে যাব। সামনে দিয়ে মোছা হয়ে গেছে। তো অনেক দিন থেকে এই গেটটা খোলা হচ্ছিল না, তো এই গেটটা খুলে এদিক দিয়ে ভালো করে মুছে বেরিয়ে যাব। আর সামনেই দেখতে পাচ্ছ যে দরজাটা বন্ধ, সেটা তো ঠাকুর ঘর, তো সেটা এখন মুছবো না, স্নান করে এসে পরে কিন্তু মুছবো। আর এখানে যে ভাইস্তার সাইকেলটা রেখে দিয়েছে, এর জন্য আর ওই সাইডটা ভালো করে মুছতে পারলাম না। আর এই যে সকাল সকাল না এই সংসারের কাজগুলো করলে না অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায় আর ভালোও লাগে। কেন বলো তো, যা গরম দিচ্ছে কয়েকদিন থেকে ভীষণ কিন্তু গরম দিচ্ছে, তো এর জন্য সকালে ঠান্ডা ঠান্ডা এই কাজগুলো সেরে নিলে কিন্তু অনেকটাই সুবিধে হয়। আর এই কাজের পরেও কিন্তু আমাদের বাড়িতে আরও এক্সট্রা অন্য কাজ আছে। তো ভুট্টার কাজ যেহেতু লেগে গেছে, অনেক দিন থেকে ভুট্টার কাজ হচ্ছে, তো ওই যে ভুট্টার কাজে কিন্তু আবার চলে যাব, এর জন্য তাড়াহুড়ো করে কিন্তু ঘরটা মুছে নিচ্ছিলাম। তো এদিকে ওই যে সংসারের কাজকর্ম সেরে তারপরে কিন্তু চলে আসলাম বাইরের কাজে। তো আমাদের গ্রামের বউদের কিন্তু সব দিকেই সংসারের কাজ বলো আর বাইরের কাজ বলো, সব দিকেই সমানভাবে কিন্তু সামলাতে হয়। যদিও সবাই মিলে করতে হয়, তবুও কিন্তু সবার সঙ্গে একটু হাতে হাত লাগাতে হয়। তো এই যে সবাই মিলে দেখো ভুট্টা ভরে দিচ্ছিলাম, মেশিন চলে এসেছে। আর এই যে ভুট্টা ভরে দিতে গেলে অনেক লোক প্রয়োজন হয়, কারণ অনেক তাড়াতাড়ি ভাঙানো হয়ে যায়, এর জন্য সবাই মিলে ভেঙে দিচ্ছিলাম। আর ওখানটায় দেখো দিচ্ছিল কিন্তু। আর এখন দেখো কত সুবিধে হয়ে গেছে কৃষকদের, তাই না বলো? অনেক সুবিধে কিন্তু। আর এইদিকে দেখো ভুট্টার মানে ছাল যে ছিল সেগুলো বেরোচ্ছে। আর এদিকে ননদ এসেছে, আমি এসেছি, ননদের জামাইও এসেছে। তো ননদকে নিতে এসেছিল ননদের জামাই, তো ও এসেছে। তো সবাই মিলে দেখো, আর সবাই মিলে কাজ করতে কিন্তু আনন্দই আলাদা। সবাই মিলে কাজ করলে সেটা পরিশ্রমকে কিন্তু পরিশ্রম মনে হয় না। আর ভীষণ রৌদ্র দিয়েছে আর গরম দিয়েছে, আর এই ফাঁকা জায়গাটা না ভীষণ রৌদ্র লাগে, ছায়া নেই দেখতেই পাচ্ছ। আর এই দেখো এই যেখানে ভুট্টাগুলো ভাঙানো হচ্ছিল, কত সুন্দর লাগছে দেখো চারপাশের ভিউটা একটু।
আর এই যে মেশিনের কি আওয়াজ শুনতেই পেলে, তোমাদের সাথে একটু আওয়াজটাও শেয়ার করে দিলাম, কিছুই শোনা যাচ্ছিল না। আর এই জায়গাগুলোতে মিউট করে দিয়েছিলাম, তা না হলে আমার ভয়েসটা তোমরা শুনতেই পেতে না কিন্তু। তো এই যে দেখো এদিকে ভুট্টা ভাঙানো হচ্ছে কিন্তু, আর অনেকক্ষণ কিন্তু এই যে লেগে গিয়েছিল, আর অনেকগুলোই কিন্তু ভুট্টা। আর এগুলো যদি হাতে নেওয়া হতো, মানে হাতে ছাড়ানো হতো, তাহলে কতদিন সময় লাগতো বলো। এই মেশিন বের হওয়াতে মানে ভুট্টার চাষটাও কিন্তু এখন চারপাশে বেশি করছে সবাই। তো আমরা গ্রামের বউরা কিন্তু সব কাজেই অভ্যস্ত। তো এদিকে সংসারের কাজ সামলে কিন্তু বাইরের কাজও সমান তালে কিন্তু সামলাতে আমাদের যেতে হয়, কম হোক বা বেশি, মানে সবার সঙ্গে কিন্তু তাল মিলিয়ে সংসারের কাজগুলো আমাদের করতে হয়। আর বিশেষ করে জয়েন্ট ফ্যামিলিতে থাকতে গেলে তো সবাই যা করবে তাদের সঙ্গে কিন্তু একটু একটু করে সমস্ত কিছুই করতে হয়। তো এই যে সকাল থেকে মানে জয়েন্ট ফ্যামিলির কাজ, সংসারের কাজ, রান্নাবান্না কীভাবে সারলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে ওখান থেকে এসে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর সকালবেলা হালকা একটু কোনো রকম স্নান করে গিয়েছিলাম, ভালো করে স্নান করিনি, কারণ এই যে এত গরম দিয়েছে, তো ভাবলাম একটু স্নান করে যাই, তারপরে ওখান থেকে এসে রান্নাটাই গরমে করে নিয়ে একবারে পরে ভালো করে স্নান করব। কিন্তু আজকে আমাদের স্নান করতে না সেই সন্ধে পার হয়ে গিয়েছিল, রাত্রি হয়ে গিয়েছিল, কারণ এই যে অনেকগুলো ভুট্টা সেগুলোকে ভাঙিয়ে আবার সারা মানে জায়গাটা মেলতে হবে, মানে সারাদিন আবার ঘাটাঘাটির কাজ আছে, তারপর আবার বিকেলবেলা সেগুলোকে গোটাতে হবে, এর জন্যই কারোরই স্নান করা হয়নি। তো এদিকে আমি রান্নায় বসে গেছি, তো রান্না অনেকটাই হয়ে গেছে। তো দুটো সবজি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে অফ ক্যামেরায়। আর এদিকে এখন ডিমের ঝোলটা করব। আর এদিকে ননদের জামাই বলছিল আম মাখা করবে, তো ওই যে ও আম মাখা করছিল আর আমি এদিকে রান্না করছিলাম। আর আজকে আমাদের আম গাছটা ঝাঁকি দিয়েছিল, অনেক আম পড়েছিল, পাকা আমগুলো সবাই মানে খাওয়া হয়ে গেছে। এখন এই যে আধা কাঁচা আমগুলো, এগুলোই কিন্তু ননদের জামাই মাখা করছিল। তো আমার রান্না প্রায় হয়ে গেছে, তো ওই যে ও মাখা করছিল আম মাখা, আর সবাই ওদিকে ভুট্টা ঘাটতে চলে গেছে। আর যেহেতু আমার রান্না বান্না আছে, আর এই যে এত গরমে ভুট্টার কাজ, তারপরে এই রান্না দুপুরবেলা ভীষণ কিন্তু কষ্ট হয়। কিন্তু কষ্ট হলেও কিছু করার নেই, আমাদের বাড়ির বউ মুখ বুজে সহ্য করে সমস্তই কিন্তু করতে হবে, আমাদের কষ্টটা কেউ কিন্তু বুঝবে না। আর কাজের চাপ যেরকম সেরকম, মানে যতটা কাজ থাকে, মানে যদি মানে দিনটা যদি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ভাবটা থাকে তাহলে কাজ করতে সুবিধে হয়, কিন্তু এই যে এত গরম দিচ্ছে না, গরমে একদম অস্থির, কোনো কাজই আর ভালো লাগে না। আর তোমাদের সাথে অনেক কথা বললাম, বলতে বলতে তো ভুলেই গেলাম যে এই অবধি যারা ধৈর্য সহকারে তোমাদের মহামূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর নতুনরা যারা মানে ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো।
তো বন্ধুরা দেখো গরমে মুখের কি অবস্থা হয়েছে, মুখ একদম পুরো লাল হয়ে গেছে ঘেমে, আর সারা গা একদম চুলকাচ্ছে। ভুট্টার কাজ করে আসলাম, আর ওখান থেকে এসে যে রান্না বসিয়েছি। এত গরমে রান্না আর ভালো লাগে না, ভীষণ গরম দিয়েছে। দেখো কীরকম রোদ্র উঠেছে বাইরে, প্রচণ্ড গরম দিয়েছে, প্রচণ্ড রোদ্র দিয়েছে কিন্তু। তো বন্ধুরা এই যে চলে আসলাম আবার এখন এই যে সারাদিনের কাজকর্ম সেরে তো রাতের কাজে আবার চলে আসলাম। রাতের কাজ বলতে এই যে এখন রুটি বানাতে হবে, রুটি বানাবো। তো সন্ধেবেলা স্নান করেছি, সারাদিন ভুট্টার কাজকর্ম, রান্না খাওয়া এগুলো ঝামেলা সেরে বাড়ির কাজকর্ম, তো সন্ধেবেলা সবাই স্নান করেছি। তো এখন এই যে রুটি করতে হবে, রুটি করব আর হচ্ছে পায়েস হবে। তো ওই যে আজকে ঘোষ আসেনি, তো দুধ রয়ে গেছে, তো এই যে পায়েস হবে, এদিকে এই যে দুধ রেখে দিয়েছি। তো এই যে সারাদিন কাজকর্মের ঝামেলা করে না রাতেরবেলা একদমই ইচ্ছে করে না যে রাতে এসে আবার রান্নাঘরে কাজ, কিন্তু কি করব বলো, আমাদের বাড়ির বউদের তো মানে সবার মুখে তো অন্ন জোগাতেই হবে আমাদের। যতই সারাদিন সংসারের যে কোনো কাজগুলোই করো না কেন, এই কাজটা আমাদের করতেই হবে, রান্নাঘরের এই কাজ। বাইরের যত কাজে তুমি করো, তারপরে এসে কিন্তু আবার আমাদের রান্নাঘরের ডিউটি করতেই হবে। তো এখানটায় দেখো 1 কেজির বেশি হয়ে যাবে, কিন্তু 1.5 কেজির মতো প্রায় হয়ে যাবে। আটা গুলে নিয়েছি। আর এই গরমে না ইচ্ছেই করছে না যে এখন উনানটা মানে জ্বালি, এতটা খারাপ লাগছে। আর গরমে শরীর একদম দুর্বল হয়ে গেছে। আর আমাদের এই যে বিল্লু রানী দেখো এখানে বসে আছে। তো পায়েস হবে, রুটি হবে, সেই খাওয়া দাওয়া করে বিছানায় যেতে যেতে মানে রাত্রি 11টা বেজে যাবে এগুলো সেরে। তো এই যে কখন আমি বলো ভিডিওতে সময় আমি কখন দিব, বন্ধুদেরকে সময় কখন দিব। তো যে সন্ধেবেলা একটুখানি লাইভে বসেছিলাম, 1 ঘন্টার মতো লাইভ করলাম, তো করে এসে যে বসলাম।
আর এদিকে দেখো আমি রুটিগুলো সব গোল গোল করে নিয়েছি। আর এদিকে দাদা নিয়ে এসেছে পায়েসের জন্য গুড় নিয়ে এসেছে। তো যে দাদা আবার চিনি দিয়ে পায়েস খাবে না, দাদার আবার সুগার আছে, এর জন্য ওই যে পাটালি গুড় নিয়ে এসেছে। আর এখন তো আনসিজন গুড় কিন্তু পাওয়াই যাচ্ছিল না, তো ওই যে এর জন্য বেশি করে পেয়েছে জন্য 2 কেজি গুড় নিয়ে এসেছে। আর এখন দামটাও কিন্তু গুড়ের বেশি, আর গুড়টা বেশ ভালোই ছিল। তো এখন এই যে মা পায়েসটা রান্না করবে, আর আমি এদিকে রুটিগুলো কিন্তু নিজে একাই বেলে ভেজে নেব কিন্তু। আর আমাদের তো মাটির উনানে কাজ করতে হয় বেশিরভাগ, জানোই তো, এর জন্য আমি দুদিকে কিন্তু সামলাতে পারবো না। এদিকে রুটি বেলা, রুটি ভাজা, আবার ওদিকে কিন্তু পায়েসের জন্যই মাকে বললাম তুমি পায়েসটা ওখানে বসে বসে করো এক উনানে, আর এদিকে আমি রুটিটা করে নেই। আর এভাবে মিলেমিশে কাজ করলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়।
আর সারাদিন প্রচুর খাটাখাটনি হয়েছে সবারই, এর জন্য না সন্ধেবেলা ইচ্ছে করে না বিছানায় মানে বসে পড়লে আর ইচ্ছে করে না রান্নাঘরে যে রান্নাঘরের কাজগুলো করতে যাই, কিন্তু কী করব, করতে তো হবেই। আর এদিকে যা গরম দিয়েছে, তো সন্ধ্যের দিকে স্নান করেছি, আবার কিন্তু এদিকে গরমে অস্থির হয়ে যাচ্ছি। তো এদিকে যে মার পায়েসটা প্রায় হয়ে গেছে, আর আমার অনেকগুলো রুটিও কিন্তু বেলা হয়ে গেছে। তো এখন সবাই খেয়ে দিয়ে তারপরে কিন্তু আমরা সবাই এখন ঘুমিয়ে পড়বো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night.